ভাইয়া, তুমি মন খারাপ করেছো?
আজ ক্লাসে পড়া বলতে পারি নয়।
কি হয়েছে বাবু, এত মন খারাপ কেন?
আম্মু, আজ পড়া বলতে পারি নাই, পরীক্ষা হলে লিখবো কি?
আমার খারাপ করিস না রাফি, চেষ্টা করলে সব হবে।
আমি কি পড়ব বাবা?
ইনশাআল্লাহ, আমরা সবাই তোমাকে শিখাবো।
ভালোভাবে দেখো, তাহলে বুঝবে।
ভাইয়া, তুমি পারবা।
অনুশীলন করলে কঠিন সহজ হয়।
আলহামদুলিল্লাহ, আজ সব কমন পড়েছে মা। বাবার দয়ার কারণে সব হয়েছে, আমি পেরেছি।
আমি ভালো লিখে এসেছি, মাশাআল্লাহ। পরিশ্রম আর দয়া,
এটাই সত্যি। আমি জানতাম তুমি পারবে।
কোনো বিষয়ে কখনো মন খারাপ করে লুকিয়ে রাখবে না। পরিবারের সাথে শেয়ার করব, তাহলেই সব সমস্যার সমাধান পাবে।